Welcome to Mahua's Diary, my channel. Jayanti Mangala Kali Bhadrakali Kapalini Durga Shiva Kshama Dhatri Swaha Namostute. Durga Durga দুর্গতি নাশিনী চামুণ্ডে মুন্ডমালিনী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা, মা গো, মা চণ্ডী, মা দুর্গা, এই মহামায়া, মা গো, মা দুর্গা। এই আমাদের হিন্দু ধর্মে নবরাত্রি হলো 9 দিনের উৎসব, যা ঐশ্বরিক নারীত্বের সম্মানে পালিত হয়। নবরাত্রি শব্দটি দুটি সংস্কৃত শব্দ থেকে এসেছে। নব অর্থ হলো 9 এবং রাত্রি অর্থ হলো রাত্রি। নাম থেকেই বোঝা যায় এই উৎসব 9 রাত 10 দিন ধরে চলে। নবরাত্রি দেবী দুর্গা এবং তার 9টি রূপের উপাসনার জন্যেই নিবেদিত। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি মহামায়া মা দুর্গার এই নবরাত্রি নিয়ে তোমাদের সাথে কিছু বলবো। তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো। আর এবছরের দুর্গাপুজো কবে কবে থেকে শুরু হচ্ছে তোমাদের জানাচ্ছি। যার প্রতিটি রূপ শক্তি, প্রজ্ঞা, সাহস, ভক্তি এবং সুরক্ষার মতো বিভিন্ন গুণাবলীর প্রতীক। এই 9 দিনে মানুষ প্রার্থনা করে, উপবাস করে এবং ঐতিহ্যবাহী সঙ্গীত ও নৃত্যে অংশ নেয়। ভারত ও বিশ্বব্যাপী ভারতীয় প্রবাসী সহ দক্ষিণ এশিয়ার হিন্দুরা নবরাত্রি ব্যাপকভাবে উদযাপন করে। নবরাত্রি বছরে চারবার পালিত হয়। হিন্দু ক্যালেন্ডারে মার্চ এপ্রিল মাসে হয়, চৈত্র মাসে তখন নবরাত্রি হয়, তখন মা দুর্গা আমাদের পৃথিবীতে আসেন, বাসন্তী পুজো নামে তাকে বলা হয়। আর এই আশ্বিন মাসে আর আমাদের যে দুর্গাপূজা, এই নবরাত্রিকে শারদীয়া নবরাত্রি বলা হয়। নবরাত্রি শারদীয়া, এই আশ্বিন মাসের দুর্গাপুজো, এই নবরাত্রি খুব ভালো বড় করে পালিত হয়, সর্বাধিক পালিত হয়। আর এই নবরাত্রি হয় আষাঢ় মাসের জুন জুলাই মাসে, আর মাঘ মাসেও নবরাত্রি হয়। সেই নবরাত্রিগুলোকে গুপ্ত নবরাত্রি বলে বা গোপন নবরাত্রি বলা হয়ে থাকে। এই শারদ নবরাত্রির শেষ দিনে, দশমীর দিনে দশেরা পালিত হয়।
রামচন্দ্র রাবণকে বধ করেছিলেন, সেই কারণে দশেরা রাবণের কুশপুত্তলিকা বানানো হয় এবং দশেরা উৎসব পালিত হয়, রাবণকে জ্বালানো হয়। মা দুর্গার 9টি অবতার হচ্ছে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী। নবরাত্রি জুড়ে দেবী দুর্গাকে পুজো করা হয় 9টি বিশেষ রূপে। প্রত্যেক তিথিতে অর্থাৎ প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এক এক তিথিতে দেবী দুর্গা পূজিত হন এক এক রূপে। প্রতিপদ তিথিতে দেবী দুর্গা পূজিত হন শৈলপুত্রী রূপে। দেবী শৈলপুত্রী হিমালয়ের কন্যা, দেবী সতীর পুনর্জন্মের রূপ হিসেবে ধরা হয় মা দুর্গার এই রূপকে। এই দেবীর ডান হাতে ত্রিশূল এবং বাঁ হাতে পদ্ম আর মস্তকে অর্ধচন্দ্র থাকে। দেবী শৈলপুত্রী নন্দী ষাঁড়ের ওপরে উপবিষ্ট থাকেন। নন্দী মহারাজ মানে ষাঁড়, তার উপর উপবিষ্ট থাকেন। ব্রহ্মচারিণী দ্বিতীয়া তিথিতে দেবী দুর্গা পূজিত হন ব্রহ্মচারিণী রূপে। এই দেবীকে যোগিনী, সিদ্ধি, মুক্তি, মোক্ষ, শান্তি এবং সমৃদ্ধির দেবী বলে মানা হয়। হাতে কমণ্ডলু ও জপমালা থাকে। চন্দ্রঘণ্টা তৃতীয়া তিথিতে দেবী দুর্গা পূজিত হন চন্দ্রঘণ্টা রূপে। এই দেবী সৌন্দর্য এবং সাহসের প্রতীক। কুশমুণ্ডা চতুর্থী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কুশমুণ্ডা রূপে। এই দেবী অষ্টভুজা এবং অষ্টসিদ্ধিদাত্রী। দেবী কুষ্মাণ্ডা সিংহের ওপর উপবিষ্টা। স্কন্দমাতা পঞ্চমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন স্কন্দমাতা রূপে। দেবী কার্তিকের জননী। দেবী স্কন্দমাতা চতুর্ভুজ এবং সিংহের ওপর উপবিষ্টা। কাত্যায়নী ষষ্ঠী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কাত্যায়নী রূপে। এই রূপেই দেবী মহিষাসুরকে বধ করেন। কালরাত্রি সপ্তমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কালরাত্রি রূপে। এই রূপ দেবীর হিংস্র ভয়ঙ্কর রূপ। অসুর শুম্ভ এবং নিশুম্ভকে দেবী এই রূপেই হত্যা করেন। মহাগৌরী অষ্টমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন মহাগৌরী রূপে। এই দেবীকে শান্তি এবং বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে মানা হয়।
সিদ্ধিদাত্রী নবমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন সিদ্ধিদাত্রী রূপে। এটি নবদুর্গার শেষ রূপ। সিংহবাহিনী দেবী সিদ্ধিদাত্রী হলেন চতুর্ভুজা দেবী, হলেন সিদ্ধি, সফলতা এবং পরিপূর্ণতা দাত্রী। এই নবরাত্রিতেই অনেকেই এই নবরাত্রি পালন করে থাকে। বাড়িতে ঘট পেতে মায়ের আরাধনা করেন, চণ্ডীপাঠ করেন, মাতৃ আরাধনা করতে থাকেন। সারা দিন সারা রাত্রির প্রদীপ জ্বালিয়ে রাখেন। এই নবরাত্রিতে একদম পুরো নিরামিষ খান এবং উপোস করে রাত্রিরে একবার খান। অনেকেই এইটা পালন করে থাকে। এই কটা দিন মানুষের মধ্যে খুব আনন্দ উদ্দীপনা দেখা যায় এবং প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখার ভিড় চোখে পড়ে। মা দুর্গার সাথে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সবাই আসে। চারিদিকে মায়ের নামে গান হতে থাকে, বাজতে থাকে। চারিদিকে প্যান্ডেলে মহিলাদের নানা রকম নাচ করতে দেখা যায়। ডান্ডিয়া নাচ খুব বিখ্যাত রাজস্থানে, গুজরাটের থেকে এই নাচ এসেছে। আর ডান্ডিয়া নাচ করে ঘাগরা পরে মেয়েরা নাচে, বউয়েরা মেয়েরা, খুব ভালো লাগে। আর অষ্টমী আর নবমীতে অনেক জায়গাতে কন্যা পুজোর চল এখনও আছে। যেমন রামকৃষ্ণ মিশন বেলুড় মঠে এই কন্যা পুজো দেখা যায়। ছোট ছোট বাচ্চা মেয়েদের একদম দুর্গারূপে সাজিয়ে পুজো করা হয়। অপূর্ব দৃশ্য দেখবার মতন, মানুষের খুব ভিড় হয়। এই পুজো প্যান্ডেলে প্রত্যেক সন্ধেতে সন্ধ্যারতি হয়, ধুনুচি নাচ করা হয়। দশমীতে সিঁদুর দেওয়া হয় মাকে, মাকে দর্পণে মায়ের মুখ দেখা হয়, অপরাজিতা পুজো করা হয়, দধিকর্মা ভোগ দেওয়া হয়। আর এই পুজোর কদিন মাকে নানা ভোগ দেওয়া হয়, সব নিরামিষ ভোগ, খিচুড়ি ভোগ, লুচি, পায়েস, সুজি, মিষ্টি। আর দশমীতে দই, চিঁড়ে, দধিকর্মা দেওয়া হয়। মাকে গঙ্গাতে বা নদীতে, যেখানে গঙ্গা নেই নদীতে বিসর্জন দেওয়া হয়। তার আগে দশমীতে মহিলারা সিঁদুর খেলে, সিঁদুর পরিয়ে মাকে তারা একে অন্যকে সিঁদুর দেয়, দিয়ে সিঁদুর খেলে। মাকে গঙ্গায় বিসর্জন দেওয়া হলে সন্ধেবেলায় মনটা খুব খারাপ হয়ে যায়। বিজয়া দশমী যথারীতি পালন করা হয়। বড়দের ছোটরা প্রণাম করে থাকে, ছেলেরা ছেলেদের কোলাকুলি করে, মিষ্টি খাওয়ানো হয়। এই রীতি চিরকাল চলে আসছে, বিজয়া দশমী পালিত হয়।
প্রায় সকল বাঙালির মনেই বেজে উঠেছে এই পুজোর বাদ্যি। আকাশে এখনও মাঝে মাঝে কালো মেঘের ভিড় জমলেও শরতের সাদা মেঘের আনাগোনাও দেখা যাচ্ছে। মানুষের মধ্যে লেগেছে নতুন জামাকাপড় কেনার ধুম। শুধু জামাকাপড় কিনলে হবে না, পুজোর দিনক্ষণও তো জানতে হবে। তাহলে দেখে নাও বন্ধুরা, 11ই আশ্বিন 27শে সেপ্টেম্বর পঞ্চমী শনিবার, শনিবার পঞ্চমী, 28শে সেপ্টেম্বর ষষ্ঠী পড়েছে রবিবার, আর 29শে সেপ্টেম্বর সপ্তমী পড়েছে, আর 30শে সেপ্টেম্বর পড়েছে অষ্টমী, আর পয়লা 1 তারিখে 1st October পড়েছে নবমী, আর 2nd October পড়েছে দশমী। এইভাবে তোমরা পুজোর কটা দিন আনন্দ করো বন্ধুরা। সন্ধি পুজো, অঞ্জলি সব দাও তোমরা। অষ্টমী আর নবমীর সন্ধিক্ষণেই সন্ধি পুজো হয়। আর 6ই অক্টোবর, 6th October Lakshmi পুজো পড়েছে। বন্ধুরা, তোমরা ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। জয় মা, জয় মা, জয় মা।
Thanks for watching Mahua's Diary.